আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
2500 বছরের পুরনো ইতিহাসের নিদর্শন নিয়ে সেজে উঠল বেড়াচাপা। উত্তর 24 পরগনার দেগঙ্গার বেড়াচাপা নামটির পিছনে রয়েছে একাধিক জনশ্রুতি, ঠিক তেমনি রয়েছে হাজার হাজার বছরের প্রাচীন নিদর্শন। এই বেড়াচাপাতে রয়েছে পাল সেন বংশের সমসাময়িক প্রাচীন সভ্যতা রাজা চন্দ্রকেতুর ইতিহাস। চন্দ্রকেতু গড় ছিল প্রাচীন গঙ্গারিডি সাম্রাজ্যের রাজধানী। সেই প্রায় 2500 বছরের নিদর্শন নিয়ে নিজের মতো করে পড়েছিল চন্দ্রকেতু গড় ও খনামির ঢিপি। শুধু ভারতবর্ষের ইতিহাসে নয়, সারা পৃথিবীর বিখ্যাত মিউজিয়ামগুলোতে চন্দ্রকেতু সাম্রাজ্যের নিদর্শন রয়েছে, যেটা প্রত্নতত্ত্ববিদদের থেকে জানা যায়। আর সেই চন্দ্রকেতু গড়ের প্রাচীন নিদর্শনগুলি বাল্য বয়স থেকে সংগ্রহ করে রেখেছিলেন দেগঙ্গার বেড়াচাপার বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ প্রয়াত দিলীপ কুমার মৈতে। তিনি তার নিজের প্রচেষ্টায় বাড়িতে তৈরি করেছিলেন চন্দ্রকেতু সংগ্রহশালা। দিলীপবাবুর স্বপ্ন ছিল দেগঙ্গার বেড়াচাপাতে গড়ে উঠুক সরকারি মিউজিয়াম। 2018 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের প্রচেষ্টায় পর্যটন দপ্তরের সহযোগিতায় তৈরি হয় চন্দ্রকেতু সংগ্রহশালা নিয়ে একটি কমিটি। এই কমিটির সিদ্ধান্ত হয়েছিল দিলীপ কুমার মৈতের সংগ্রহে থাকা 524টি প্রাচীন নিদর্শন নিয়ে দেগঙ্গার বেড়াচাপাতে গড়ে উঠবে চন্দ্রকেতু সংগ্রহশালা। 2018 সালে 84 বছর বয়সে চলে গেলেন দিলীপ কুমার মৈতে। তার মৃত্যুর পর উত্তর 24 পরগনার জেলাশাসক অন্তরা আচার্যের নির্দেশে সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের সহযোগিতায় 524টি প্রাচীন নিদর্শন নিয়ে শুরু হয় সরকারিভাবে চন্দ্রকেতু সংগ্রহশালার কাজ। অবশেষে 2018 সালের শেষের দিকে এই সংগ্রহশালার কাজ সম্পন্ন হয়।
কেন্দ্রের মাননীয় সাংসদ মহাশয় ইদ্রিস আলী উপস্থিত আছেন।
দীর্ঘ প্রচেষ্টার পর সোমবার দেগঙ্গার বেড়াচাপাতে চন্দ্রকেতু সংগ্রহশালার শুভ দ্বার উদ্ঘাটন হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলাশাসক অন্তরা আচার্য, অতিরিক্ত জেলাশাসক সুরজিৎ বসু, বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাটের সাংসদ ইদ্রিস আলী, মধ্যমগ্রামের বিধায়ক রথিন ঘোষ, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ AKM Farhad, দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি মফিদুল হক শাহাজি, পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মদক্ষ আনিসুর রহমান, জেলা পরিষদের সদস্য উষা দাস, দেগঙ্গা ব্লক উন্নয়ন আধিকারিক অনিন্দ ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা।
আজকের এই অনুষ্ঠান উপস্থিত হয়েছেন।
চন্দ্রকেতু সংগ্রহশালার উদ্বোধনে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বলেন, এই চন্দ্রকেতুগড়ের ইতিহাস যাতে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে সেই উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এই সংগ্রহশালা গড়ে উঠল, যার ফলে দেগঙ্গার উন্নয়ন ঘটবে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। চন্দ্রকেতুগড় নিয়ে যে অজানা রহস্যগুলো রয়েছে সেগুলো উদ্ঘাটন করে বিশ্বের দরবারে তুলে ধরার চেষ্টার জন্য আমাদের এই প্রয়াস। পাশাপাশি এদিনের অনুষ্ঠানে উপস্থিত প্রয়াত দিলীপ কুমার মৈতের ছেলে দীপেন মৈতে অশ্রুসিক্ত নয়নে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান।
এদিনে দেগঙ্গার চন্দ্রকেতু সংগ্রহশালাতে ফিতে কেটে উদ্বোধন করেন বারাসতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাটের সাংসদ ইদ্রিস আলী, মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ, উত্তর 24 পরগনার জেলা শাসক অন্তরা আচার্য, অতিরিক্ত জেলা শাসক সুরজিৎ বসু, দেগঙ্গার বিডিও অনিন্দ্য ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। প্রয়াত দিলীপ কুমার মৈত্রের সংগ্রহে থাকা 524টি প্রাচীন নিদর্শন নিয়ে দেগঙ্গার বেড়াচাপাতে গড়ে উঠেছে চন্দ্রকেতু সংগ্রহশালা। চন্দ্রকেতু সংগ্রহশালাটিকে কি সুন্দর করে সরকারিভাবে সাজানো হয়েছে সে দৃশ্য bna নিউজে তুলে ধরা হয়েছে।
সেই পাঞ্চমার্ক কয়েন্স এখানে রয়েছে, এগুলো সব সিলমোহর। এইটা নিয়ে শুধু একটা জিনিস নিয়েই কাজ হয়েছে, এই যে এটা উল্টো হয়ে গেছে যদিও, এটা হচ্ছে একটা জাহাজের ছবি আছে, তার গায়ে ধানের শীষ। সব এই পাশে রয়েছে। এই মূর্তিটা দেখার জন্য স্যার, এই মূর্তিটা দেখার জন্য এই জায়গায় চন্দ্রকেতুগড়ের অন্যতম সংগ্রহ, এই একটা নাম এখানে পাওয়া গেছে, আর মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। মানে যদি আপনি এটা বিচার করেন, ঠিক আছে, আস্তে আস্তে দু চারজন হ্যাঁ, চলো চলো চলো, দু চারজন
চন্দ্রকেতু সংগ্রহশালাতে প্রবেশ করে 524টি প্রাচীন নিদর্শন দেখে মুগ্ধ হলেন মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ। তিনি বলেন,
এসছি ওই ইতিহাসের সাক্ষী থাকবার জন্য। আমি বললাম তো আমার নিজের ইয়েতে যে যেহেতু এই ধরনের একটা 200-300 বছর আগে বিষয়টা সংগঠিত হয়েছিল এবং সেই সময় সেটাকে ওই ভদ্রলোক নিজে চেষ্টা করে এখানে রক্ষণাবেক্ষণ করেছে, কিন্তু সেটা মানুষের কাছে উপস্থাপিত হচ্ছিল। এটা আমাদের সাংসদ তিনি কাকলি ঘোষ দস্তিদার, তিনি চেষ্টা করে আজকে এই যে অবশেষে মুখ্যমন্ত্রীর অর্থানুকূল্যে এবং তার মননের চিন্তা ভাবনার মধ্যে দিয়েই কিন্তু এটা আলটিমেটলি এক্সিকিউটেড হচ্ছে। এবং এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আগামী দিনে যারা এডুকেশনের সাথে যুক্ত এবং যারা এই সমস্ত নিয়ে গবেষণা করে তাদের কাছে খুব একটা দ্রষ্টব্য স্থান হিসেবে হবে, বিশ্বাস আমরা।
Thank you. এদিনের অনুষ্ঠানে উপস্থিত উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ AKM Farhad, দেগঙ্গার পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মদক্ষ আনিসুর রহমান তাদের ভালো লাগা প্রসঙ্গে bna নিউজকে বলেন।
কেন্দ্রে মাননীয়।
তো তার শুভ মানে ঐতিহাসিক মুহূর্তে দ্বার উদ্ঘাটন হলো। আমাদের সংসদ থেকে শুরু করে আমাদের এডিএম, ডিএম সকলেই মিলে আজকে তার উদ্ঘাটন হয়েছে। এটা সম্ভব আজকে এই কাজের যে মেন অনুপ্রেরণা, এটা সম্পূর্ণ তো মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা,
আমাদের মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে, তার আন্তরিকতা আছে, তার অনুপ্রেরণা আছে বলে এরকম ইতিহাস সবসময় সৃষ্টি হচ্ছে। আগামীতে অনেক ইতিহাস সৃষ্টি হবে। শুধু তাই নয়, 2019-এ দেখবেন অনেক কিছু ধ্বংস হবে, আবার নতুন জিনিসের আবির্ভাব হবে, আবার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সৃষ্টি করবেন। তো সেই সৃষ্টির জায়গায় দাঁড়িয়ে এটুকু বলি, কারণ দেগঙ্গায় এক নতুন ইতিহাসের সাক্ষী হলাম। আর আজকে আপনি দেখছেন এই যে সংগ্রহশালা, এখানে সমস্ত ছাত্রছাত্রীরা তারা কি আনন্দ সহকারে পুরো চিত্ত এই সমস্ত সংগ্রহশালা তারা দেখছে, যেটা মহেঞ্জোদারো হরপ্পার যে আবিষ্কার, প্রকৃত যে সমস্ত বিগত দিনের সমস্ত বিষয়গুলো আজকে তারা সশরীরে নিজের চোখে দেখছে। আমিও দেখে আসলাম, খুব ভালো লাগছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা বাড়ি তৈরি করার সমস্ত টাকা পয়সা দিয়েছেন এবং আমাদের সংসদ।
ছোটবেলায় যে বাড়িতে পড়াশোনা করেছি সেই বাড়ির সংগ্রহশালাগুলো যখন দেখতে যেতাম, সেটা আজকে সেই সংগ্রহশালা একটা আলাদা মিউজিয়াম তৈরি হয়েছে। যিনি একটু আগে আপনার কাছে বললেন, আমার শিক্ষক তিনি, তার বাড়িতে পড়াশোনা করেছি ছোটবেলা থেকে। তো এটা একটা বিরাট আবেগ, যে বাড়িতে পড়াশোনা করেছি সেই ছাত্র জীবন, আর আজকে রাজনীতি করতে গিয়ে একজন জনপ্রতিনিধি হয়ে এরকম একটা অনুষ্ঠানে সাক্ষী থাকতে পেরে নিজেকে গর্ববোধ করছি। দেগঙ্গা যেভাবে এগিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে নিয়ে, আমার বিশ্বাস দেগঙ্গা একদিন সর্বোচ্চ শিখরে আসবে আমাদের 22টা ব্লকের মধ্যে।
Okay, thank. বাবার স্বপ্ন ছিল সরকারিভাবে দেগঙ্গাতে গড়ে উঠুক সংগ্রহশালা, সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। সে প্রসঙ্গে প্রয়াত দিলীপ কুমার মৈত্রের ছেলে দীপেন মৈত্র বলেন,
অনেকদিন আগে থেকে একটা মানুষ স্বপ্ন দেখছে, ক্লাস 8-এ পড়তো তখন, বাবা যখন 8-এ পড়তো তখন সেই স্বপ্ন দেখছে। আজকে বাবা নেই, তবে বাবা যেখানেই থাকুন নিশ্চয়ই তার আত্মা নিশ্চয়ই দেখছে, যে অলক্ষ্য থেকে দেখছেন যে সত্যি হয়ে গেছে যে স্বপ্নটা তিনি দেখেছিলেন অনেক কষ্ট করে, এক সংগ্রহ করা সমস্ত জিনিস রাজ্য সরকারকে তুলে দেওয়া হয়েছে, আর আজকে সেটা জনগণের জন্য খুলে দেওয়া হলো। আমরা সেই বাবা যে চেয়েছিলেন বেড়াচাপাতেই হোক, বেড়াচাপাতেই হলো, এর থেকে আনন্দের বিষয় আর কিছু নেই।